নমস্কার, আজকের আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আসল রুদ্রাক্ষ এবং নকল রুদ্রাক্ষ চিনবেন। রুদ্রাক্ষ চেনাটা খুব জরুরি, কারণ মার্কেটে ম্যাক্সিমামই সবাই নকল রুদ্রাক্ষ বিক্রি করছে। তার মধ্যে অবশ্য কিছু কিছু জন আছে অবশ্যই সঠিক রুদ্রাক্ষ বিক্রি করে। তো আপনারা কিভাবে জানবেন যে কোনটা আসল কোনটা নকল? দেখুন, রুদ্রাক্ষ টেস্ট করার জন্য অনেকেই আপনাকে বলবে যে ওয়াটার টেস্টিং করুন, মিল্ক টেস্টিং করুন, কপার টেস্টিং করুন। এই যে টেস্টিংগুলো আপনার কথা বললাম, এগুলো দিয়ে কখনো আসল এবং নকল রুদ্রাক্ষ চেনা যায় না। ওয়াটার টেস্টিং বলতে আপনাকে এক গ্লাস জলের মধ্যে রুদ্রাক্ষ ফেলে দেখাবে যে দেখুন রুদ্রাক্ষ ডুবে যাচ্ছে, তার মানে ওটা অরিজিনাল রুদ্রাক্ষ, আর যেটা ভেসে উঠছে সেটা নকল রুদ্রাক্ষ। এটা কোনো প্রপার টেস্ট নয় রুদ্রাক্ষ জানার জন্য। সেকেন্ড হচ্ছে মিল্কের মধ্যেও এক বাটি মিল্ক নেবে, সেই মিল্কের মধ্যেও আপনি দেখবেন অরিজিনাল রুদ্রাক্ষ দেবেন, জলে ডুবে যাবে। আবার যে রুদ্রাক্ষটা কাঁচা, যে যে রুদ্রাক্ষটা আপনার নকল, সেই রুদ্রাক্ষটাও দেখবেন জলে ভাসছে। তো ওই জলে ভাসা এবং জলে ডুবে যাওয়া এইটাকে কখনো প্রমাণ করে না যে রুদ্রাক্ষটা আসল কি নকল। সেকেন্ড হচ্ছে কি কপার টেস্টিং। অনেক সময় আপনার বাজারে দেখবেন যে অনেক দোকানদাররাই যে একটা রূপোর কয়েনের ওপরে বা তামার তামার কয়েন তামার কয়েনের ওপরে আর একটা তামার কয়েন তার মাথায়, রুদ্রাক্ষের মাথায় রেখে দেখাবে যে এই দেখুন রুদ্রাক্ষটা ঘুরছে, মানে রুদ্রাক্ষের মধ্যে অরিজিনালি একটা পাওয়ার রয়েছে। নো ডাউট রুদ্রাক্ষের মধ্যে পাওয়ার থাকে, রুদ্রাক্ষের মধ্যে নো ডাউট পাওয়ার থাকে, কিন্তু কথাটা হচ্ছে যে এইটা টেস্টিং এর প্রপার ধরন নয়। তাহলে এর প্রপার একটাই রাস্তা আছে পজিটিভ রুদ্রাক্ষকে একদম পজিটিভ ভাবে চিহ্নিত করার, সেটা হচ্ছে কি এক্সরে, অর্থাৎ জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ায় আপনারা যদি যান তাহলে গিয়ে আপনি বলবেন যে রুদ্রাক্ষটাকে টেস্ট করে দিতে, ওরা তখন এক্সরের মাধ্যমে রুদ্রাক্ষ টেস্ট করবে। অথবা যারা রুদ্রাক্ষ সম্পর্কে খুব ভালো বোঝে তাদের কাছেও আপনি নিয়ে যেতে পারেন, তারাও তাদের ল্যাবের মাধ্যমে রুদ্রাক্ষ টেস্ট করে তারা দেবে। বেসিক্যালি যখনই আপনার রুদ্রাক্ষ কিনবেন, দেখবেন রুদ্রাক্ষকে অনেকে অনেক রকমভাবে রুদ্রাক্ষ আইডেন্টিফাই করা যায়, তবুও যেটা বেসিক যে যেভাবে আইডেন্টিফাই করা যায় সেটাই আপনাকে বলছি। যখন রুদ্রাক্ষ দেখবেন, যখন কমলা লেবু যেরকম ছাড়ালে যেরকম থাকে তার শিরা উপশিরা পরিষ্কার বোঝা যায়, রুদ্রাক্ষের মধ্যেও ঠিক তাই থাকবে। এবং এই যে দাগগুলো যেগুলো হবে, এই দাগগুলো অনেকটা ন্যাচারাল হবে। দেখুন, আমার কাছে অলরেডি দুটো রুদ্রাক্ষ আছে, একটা আসল একটা নকল, একটা আসল রুদ্রাক্ষ একটা নকল রুদ্রাক্ষ। তো আসল রুদ্রাক্ষের মধ্যে আপনি দেখতে পাবেন যে অরিজিনালি এগুলো